নিবে তো ছিলাম নাই।
কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর একটা সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। মানে ঈদ বাড়াইছে আর আমাদের এখানে এখন ঝড় বৃষ্টি নাই, রোদ উঠেছে, তাই ভাবলাম যে একটু ঘুরতে যাই। তার জন্য আজ আমি রেডি হইতাছি। তো ঘুরতে গিয়েছিলাম কাল, আর আপনাদের ভাইয়ের নতুন ফোন কিনছে, তার মোবাইলের মানে তার ফোনের ক্যামেরাটা দেখুন কি সুন্দর। এইদিকে আমি ঘড়ি পরতেছি, যে ঘড়িটা পরি, বাট ঘড়িটার চার্জ নাই দেখলাম। তারপর এইখানে আমার ভাইয়া দেখুন আমাকে ভিডিও করে দিতেছে। আর আমরা এখন বাড়াইছি, যাব। আপনাদের ভাইয়ার গাড়িটা অনেক প্রবলেম দিতেছে, তাই আমাদের স্কুটিটা নিয়ে নিলাম আজ। আর আমরা মানে আজ আমার ভাইও যাবে, তো ওদের সঙ্গে যা। আর আজ ট্রিট আমি দিব, তো ঈদের সালামি পাইছি, ওগুলো শেষ করতে যাইতাছি। আর অনেক দিন ধরে ভাবলাম যে ঘুরতেও যাই না, ঘুরতে যাই। আর এই দেখুন আমাদের এখানে কি সুন্দর ভিউ, বিশ্বাস করেন অনেক সুন্দর সুন্দর ভিউ। তো আমাকে স্কুটি চালাতে দেন, আমি বলছি যে যাও যাও, জোর করার পরে আমাকে দিছে। আর দেখুন তোমাদের ভাইয়া এমার্জেন্সিতে মানে রেডি করে রাখছে যে কখন ডায়াল করা লাগে, মানে আমাকে স্কুটি চালাতে দিলে নাকি তার কলজে হাতে নিয়ে বসে থাকে পিছনে। বেটার সাহস আছে বলতে হবে কিন্তু। বিশ্বাস করেন কাল ভিডিওটা বানাইছি, অনেক সুন্দর একটা দিন ছিল, মনটা অনেক সুন্দর ছিল। আজ মানে মনটা অনেক খারাপ ভাই, মানে মানুষ মানুষের ভালো দেখতে পারে না, কেন জানি না। আমি যখনই একটু চেষ্টা করি যে কিছু একটা করব লাইফে, ভালো মানে ভিডিও মেক করার চেষ্টা করি, তখনই মানুষ আমার এমন সিচুয়েশন বানিয়ে দেয়, এমন সিচুয়েশনের সামনে আমাকে ফেলে দেয় যাতে আমি ভিডিও মেক করা বন্ধ করে দেই। এরকম সিচুয়েশন, মানে আমার মন এরকম করে দেয়, এত কষ্ট দেয় যাতে আমার মন ভালো থাকে না, যার জন্য আমি ভিডিওই করতে পারবো না এরকম। বাট একটাই ভাবে আল্লাহ যা করে ভালোই করে, কিন্তু জানি না আমি আমার এই ভিডিও মেকিং জার্নি, ইউটিউবেও আমি যেহেতু ভিডিও দিই, এই YouTube journey plus Facebook journey কত দূর আমি এগোতে পারবো। আপনাদের কাছ থেকে আমি অনেক অনেক সাহায্য চাই, আপনারা যদি সাহায্য না করেন প্লিজ আমি কিচ্ছুই করতে পারবো না। আমার মানে আপনাদের ছাড়া আমি কিচ্ছুই করতে পারবো না, মেইন কথা। আর বিশ্বাস করেন ভাই, জীবনেও আপনারা বিয়ে করবেন না, লাভ ম্যারেজ তো জীবনেও করবেন না। অনেক ঝামেলা ভাই, আমার লাইফে অনেক কিছু আছে যা আমি শেয়ার করব ধীরে ধীরে আপনাদের, মানে অনেক শিখা আছে, আমি যার জন্যই ভিডিও মেক করি। আমি অনেকবার ঠকে গেছি ভাই, বিশ্বাস করেন, বারবার আমি মানে যে কোনো করার আগে হাজারবার মানে মানে ভাবি, তারপরে ওই ভুলটাই আমি করি। আর বিশ্বাস করেন, ফ্যামিলি ছাড়া কেউ আপন হয় না ভাই, কেউ না। এটা হাজার মানে একদম 100% সত্য কথা, হাজার গুণ সত্য কথা এটা। আর আমার কথাগুলো আপনাদের মানে জানি না কেমন লাগতেছে, বাট আমার মনটা অনেক খারাপ আর আমার অনেক নার্ভাস ফিল হইতেছে। তো আজ আমরা যাব সরভোগে, মানে পার্ক আছে ওইখানে কয়েকটা, ওই পার্কগুলো
কি করবে?
তো গাইস, আমার 200 টাকা ইতিমধ্যে শেষ হয়ে গেল।
ঘুরবো।
আল্লাহ অফিস।
নিবে তো ছিলাম নেই নেই।
তো গাইস, আমার 200 টাকা শেষ আর আমার কাছে 1 টাকা নাই।
এড়ায়।
এখন বাকি টাকা বাকি লোকগুলো দিবে।
হাড়ি বেড়াও, হাড়ি বেড়াও।
তো আমি যখন কলেজে পড়তাম এই হোটেলটাতে অনেকবার খাইছি।
উড়াল।
তো অনেক দিন পর, অনেক মাস পর আমি আসলাম এইখানে। আর এই আমার কাছে খুচরা পয়সা নাই ভাই, বিশ্বাস করেন আমার কাছে পয়সা নাই, নাই আমার। আর এই লোকটা আমাদের কলেজের ওইখানে বসে থাকতো, অনেকদিন পরে দেখা পাইলাম।
খুচরা নাই,
আর আমার কাছে সিরিয়াসলি পয়সা শেষ হয়ে গেছে, গাড়ির তেল ভরে দিয়েছি, প্লাস খাওয়ার বিল দিয়ে দিয়েছি, শেষ হয়ে গেছে।
ধনী মানুষ।
ইয়া, I am ধনী, তাও তো শুরু হয়ে সবাইকে ট্রিট দেই। তো এখন আমরা যাবো ঘুরতে।
তো এখন আমরা যাইতেছি ফুচকা খাইতে, ফুচকা স্টল। আর আমার মনটা দেখতেছেন অনেক খারাপ, আপনাদের ভাইয়ের সাথে আমার একটু ঝগড়া লেগে গেছে। আর আমরা যেখানে যাই টুকটাক ঝগড়া লেগেই থাকে আমাদের। আর এরকম আমার ভিতরেও অনেক মানে কি বলবো ভাই, অনেক কথা জমে রয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি ওগুলো। তো এখানে ফুচকা খাইতে আসছি, বাট আমি ফুচকা খাই নাই ভাই, আমার ওগুলো দেখেই কেমন যেন আনহাইজেনিক ফিল হয়েছে, তো আমি খাই নাই, আপনাদের ভাইয়া খাইছে। তো ওইখানে একটা ভাইয়া কি জানি বেচতেছে, তো আমাদের মানে আমার ভাই, আমার দুটো ভাই ওইখানে ওগুলো দেখতেছে আর দাম করতেছে। তো আমি এখন ওইখানে যাব। আর আপনারা প্লিজ সাপোর্ট দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
এইখানে একটা ভাইয়া কি জানি বেচতেছে, তো আমার ভাইরা ওইখানে দাঁড়ায় আছে, তো আমি আসলাম দেখতে, দেখি কি করে ভাইয়া। এখানেও কি জানি বিক্রি করতেছে, আবার ওইখানেও বিক্রি করে। ও এইগুলো কুচু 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 কুচু। এ দেখো, এগুলো বিক্রি করতেছে মাছ, এগুলো বিক্রি করতেছে গাইস। আপনারা কেউ চাইলে কিনতে পারেন। আরে এগুলো পছন্দ হয়েছে। তো এগুলো সব এইখানে বিক্রি করতেছে। এই দেখুন কি সুন্দর, আগে ছিল না, আগে যখন আমি কলেজে পড়তাম তো তখন ছিল না, আজ হঠাৎ করে আমি দেখতে পেলাম। দেখছেন কি সুন্দর, এই দেখুন এগুলো ঘড়ি।
এই যে দেখছেন কি সুন্দর, এগুলো কাঠ দিয়ে বানানো, ডিজাইন করা। এগুলোর প্রাইস কত করে আমি তো জানি না, আমি আজ ফার্স্ট আসছি। দেখছেন এইটাও কাঠের, কি সুন্দর, এটা কি জানি বানাইছে একটা।
যখন আমি কলেজে আসতাম এগুলো দিয়ে অনেক ঘুরছি বা হেঁটে হেঁটে প্র্যাকটিক্যাল করে বাসায় যাওয়ার জন্য অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আমি একলা এগুলো দিয়ে ঘুরছি, বাসের জন্য ওয়েট করছি। বাট এখন কলেজেও যাই না আর এগুলোতেও আসা হয় না। আর আপনাদের ভাইয়াকে অনেক তেল দিয়ে দিয়ে নিয়ে আসছি, তাও আবার আমি আমার ঈদই শেষ করবো আজ এইখানে, তার জন্য আসছি। আর দেখুন ভিউ কি সুন্দর, দেখছেন।
গাইস, এই জায়গাটা অনেক সুন্দর, বুঝছেন? এইখানে যদি ফটো ক্লিক করলাম হয়, বাট আমি বলতেছি যে কয়েকটা ফটো উঠাইয়া দাও, তো আমাকে ফটো উঠাইয়া দিতেছে না। ভিউ অনেক মজার, বুঝছেন? এত সুন্দর, যে সুন্দর গাছপালা, তখন দেখতে অনেক মজা লাগে। আর পাশে দেখুন অনেকগুলো গাড়ি আসতেছে, আর আমার প্রচুর ভয় লাগতেছে। বন্ধ করো, বন্ধ করো।
আর ওরা দেখুন ভিডিও করে দিতেছে। আর ভিউগুলো দেখুন, পানি যেহেতু আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, আর দেখুন অনেক পানি জমে আছে রাস্তার মানে পাশে পাশে। ওইটা বিল, আর এটা হচ্ছে সরভোগ মেইন রোড। তো এখানে আমরা যাব মাইহাঙ্গে। এখানে অনেকবার গেছি, মানে আমি ঘুরছি কলেজে থাকতে ওরকম যাই নাই, মাঝে মাঝে গেছি মন হইলে। আর
তো এখন আমরা পৌঁছে গেছি মাইহাঙ্গে, এখন ভেতরে যাব, দেখবো ভেতরের ভিউ। তো চলুন দেখি। তো গাইস, এখানে অনেক লোকজন আসছে, মানে প্রচুর লোক। ঈদ মানে কয়েকদিন হলো ঈদ গেছে, তো সবাই ঘুরতে আসছে এখানে, আর অনেক ভালো লাগতেছে।
আর এগুলো আননোন মানুষ আমার ফোনের সামনে আসলো, তো ভিডিও হয়ে গেল।
গাইস, অনেক ভিড় এইখানে আজ। আমি আগেও আসছি, বাট আজকে অনেক ভিড় দেখা যাইতেছে।
ভাই, লাইফে কিছু করতে গেলে অনেক মানে ধৈর্যের প্রয়োজন, আর আমি অনেক ধৈর্য ধরতেছি, বাট ধৈর্য ধরতে ধরতে মাঝে মাঝে আমার মন একদম ভেঙে চুরমার হয়ে যায়। কত কথা আর সহ্য করব, কত কথা শুনবো বলুন। আমার মানে আর আপনাদেরকে সবাইকে অনুরোধ করে, আমার ভিডিও যাদের ভালো লাগে না প্লিজ দেখবেন না, আমি জোর করে আপনাদের আমার ভিডিও দেখতে বলি নাই। আর আমাদের গ্রামের মানুষের তো অনেক জ্বলে আমার ভিডিও দেখে, তো প্লিজ আপনারা দেখবেন না আর বাজে মন্তব্য করবেন না, বুঝছেন।
গায়া গাইস, ইউটিউব গায়া।
আমার অনেক খারাপ লাগে, আমার একটা ভিডিও মেক করতে অনেক টাইম লাগে, অনেক মানে ধৈর্য লাগে, এডিটিং সব কিছুর ব্যাপার আছে ভাই। আমি একটা মেয়ে মানুষ হয়ে কেমন করে যে এগুলো অনেক কথা শুনে, কত কথা শুনে যে এগুলো করি সেটা আমি জানি। আমার মানে কি বলবো ভাই, মনের অবস্থা আপনারা যদি মানে আমার মনের অবস্থা দেখতে পারলেন হয় তাহলে বুঝতে পারলেন হয় যে আমার ভিতরে কি চলে সব সময়। আর এইখানে দেখুন আমার ভাই মানে ফটো করে দিতেছে, আর আপনাদের ভাইয়াও ফটো করে দিতেছে। আর ফটোগুলো কিন্তু অনেক জস হয়েছে, বিশ্বাস করেন। আমি ইউটিউবেও দিব, প্লাস ফেসবুকেও আপলোড দিয়ে দেবো আপনাদের ভাইয়া যদি এডিট করে দেয়। আর আপনারা যদি কেউ ফটো এডিট করে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের ভাইয়াকে বলে আপনাদেরকে ফটো এডিট করে দিব। আর এখন এখান থেকে আমরা অন্য একটা পার্কে যাইতেছি। আর দেখুন কত পানি, অনেক লোক আসছে, মানে ঈদের যেহেতু 4 দিন না 5 দিন হয়েছে। আর দেখুন সানসেট হইতেছে। আর ওই যে আমার ভাইগুলো গেল, ওদেরকে এত বলি লাহে গাড়ি চালাইতে, লাহে গাড়ি চালাইতে, বাট ওরা কথাই শোনে না। তখন আসছি আমরা মেজি, এটা আর একটা পার্ক বলতে পারেন। এখানে অনেক লোকজন আছে। আর রাত হলে এটার সৌন্দর্যটা একদম মানে দ্বিগুণ হয়ে যায়। এখানে তোমাদের ভাইয়া মানে আমাকে বললো যে তুমি হেঁটে যাও, আমি এটা সুন্দরভাবে এডিট করে ভিডিও করে দেবো। তো আমি বললাম ঠিক আছে। আর এইখানে দেখুন আমার কাছে তো মানে আমার পথগুলো তো অনেক সুন্দর হইতেছে। আর আপনারা বলুন তো আমার আজ কেমন লাগতেছে আর আমার ড্রেসটা কেমন হয়েছে। আর আমার এটা ছিল ঈদের ড্রেস, আমি ঈদের সময় তো পরতে পারি না, যেহেতু অনেক বৃষ্টি ছিল তাই আজ পরছি আর ঘুরতেও আসছি। আর আমার মন অনেক ভালো ছিল, বাট ঘোরার পরের দিন মনটা কিন্তু অনেক খারাপ হয়ে গেছিলো ভাই। অত সমস্যা, আমি এগুলো মানে কেমন করে শেয়ার করব, শেয়ার করতেও ভয় লাগতেছে, বাট দেখি কি হয় এগুলো। যেহেতু আমি ভিডিও মেক করি তাই ভাবি যে আপনাদের সঙ্গে কিছু লাইফের এক্সপিরিয়েন্স শেয়ার করব, যাতে আপনারাও কিছু মানে শিখতে পারেন। আর আপনারা সবসময় নিজেকে মানে ধৈর্যর মধ্যে রাখার চেষ্টা করবেন, যত পারেন ধৈর্য শক্তি বৃদ্ধি করার চেষ্টা করবেন ভাই। ধৈর্য না ধরলে কিচ্ছুই হবে না। তো আমাদের ঘোরাফেরা শেষ, আপনাদের ভাইয়া পোজ দিতেছে। আর এখন নাইট হয়েছে, মানে রাত হয়েছে। বিশেষ করে আমি অনেক নার্ভাস ভাই, আমি বাংলা ভালোভাবে বলতে পারি না, বলার চেষ্টা করি। আমার যদি কিছু ভুল হয়ে থাকে আপনারা প্লিজ ক্ষমা করে দেবেন। আর যে যে আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছে সবাইকে অনেক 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 ধন্যবাদ। ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই একটা কমেন্ট করে দিবেন ভালো লাগলে। তো এখন দেখুন বাসায় যাব, আর বাসার জন্য এখন 7:06 বাজে, কিছু নিব, নিয়ে এখান থেকে যাব। তো দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর সবাই প্লিজ পাশে থাকবেন।